আসসালামু আলাইকুম। আমাদের লঞ্চ ও ইসলামের পথে এগিয়ে চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এমবি জাকির সম্রাট ৪, যা সাবেক জামাল ৫। এখন বর্তমানে সে বিশ্রাম নিচ্ছে টিপু ডকইয়ার্ডের কাছাকাছি। এমবি জাকির সম্রাট ৪, যা এখন দেউলা, ঢাকা দেউলা ঘোষেরহাট চলাচল করে এবং পাশে আছে এমবি তাশরিফ ২, যা ঢাকা মোহনপুর হাতিয়া চলাচল করে। বর্তমানে তার বিশ্রাম নিচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর পাশেই আছে এমবি শাহরুখ ১, যা জাকির সম্রাট ৩ প্রস্তাবিত। এটাও ঢাকা দেউলা নাজিরপুর ঘোষেরহাট চলাচল করে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।